আকস্মিক বন্যায় নাকাল বেলুচিস্তান, আটচল্লিশ ঘন্টার আবহাওয়া সতর্কতা জারি। আকস্মিক বন্যা বেলুচিস্তানে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে, বিশেষ করে সীমান্ত শহর চামানে, যেখানে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সেই সাথে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। বন্যার কারণে কোয়েটা চমন সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে, যা দুই শহরের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবহন সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। এছাড়া বন্যা কবলিত অঞ্চলে হতাহতের খবর পাওয়া গেছে। হতাহতদের মধ্যে একজন মহিলা এবং একটি শিশুও রয়েছে। পানিবন্দী এলাকায় আটকে পড়াদের সাহায্য করতে এবং মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করে তুলতে দায়িত্ব পালন করছে নৌবাহিনী সহ অন্যান্য বাহিনীগুলো। বন্যায় ক্ষতির পরিমাণ বেশি হওয়ায় ত্রাণ বিতরণ ও উদ্ধার অভিযান জটিল হয়ে উঠেছে। কোয়েটায় রাতভর ভারী বর্ষণে শহরের বাইরের মাটির তৈরি বসতবাড়িগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আকস্মিক বন্যায় বিপরীতে বিদ্যমান পানি নিষ্কাশন ব্যবস্থা অপ্রতুল হওয়ার ফলে বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। এদিকে মাকরান অঞ্চলে মাকরান উপকূলীয় মহাসড়কের একটি মূল সেতু আকস্মিক বন্যায় ভেসে যায়, যার ফলে যাতায়াত ব্যাহত হয়ে করাচি থেকে বেশ কিছু এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়ে। বেলুচিস্তানের আবহাওয়া কেন্দ্র আগামী আটচল্লিশ ঘন্টা সতর্কতা জারি করে জানিয়েছে, কোয়েটা, চমন এবং কালাতসহ প্রদেশের বিভিন্ন অংশে আরও বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। গত সপ্তাহে প্রবল বৃষ্টি ও বজ্রপাত শুরু হওয়ার পর থেকে প্রদেশটিতে ছাদ ধসে পড়া, বজ্রপাত ও বন্যার কারণে বিশ জনের প্রাণহানি ঘটে এবং পনেরো জন আহত হন।